ভাটপাড়া পুরসভায় আর্থিক তচরূপের মামলায় সিআইডির তলব পেয়ে আদালতের নির্দেশে বৃহস্পতিবার সকালে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এদিন সকাল সাড়ে নটা নাগাদ জগদ্দলের মজদুর ভবন থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন মিথ্যা একটা মামলায় দু হাজার কুড়ি সাল থেকে তাকে হেনস্থা করা হচ্ছে তার দাবি তাকে এবং শুভেন্দুকে কোনোভাবেই আটকাতে পারছে না তৃণমূল সরকার তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই তাদের মেরে ফেলার চক্রান্ত চলছে তার অভিযোগ তদন্তের নামে ডেকে কেমিক্যাল স্প্রে করবে রাশিয়া থেকে আনা সেই কেমিক্যাল শরীরে স্প্রে করলে তিন থেকে ছ মাসের মধ্যে মাল্টি অর্গান ফেইলিয়রের সম্ভাবনা প্রবল তার অভিযোগ বিশ্বস্ত সূত্রে পাওয়া খবর অনুযায়ী তাদের মেরে ফেলার চক্রান্ত চলছে অর্জুনের চাঞ্চল্যকর দাবি মাল্টি অর্গান ফেইলিয়রে যদি তার মৃত্যু হয় তার দায় রাজ্য সরকার ও প্রশাসনের সেটা তিনি আগাম জানিয়ে দিলেন মিথ্যা মামলা করে দু কুড়ি সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে এখন পশ্চিম বাংলার অবস্থা কি হয়েছে গেছে পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে অভিষেক ব্যানার্জি কয়লা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয় যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরার মধ্যে আমরা থাকি এরা এরা সেই সুযোগ পাচ্ছে না এখন আস্তে আস্তে এদের একটা আপনারা শুনেছিলেন ইতিমধ্যে কে তৃণমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য টাকা বাইরে পাঠাবার জন্য রাশিয়ানদের অ্যাকাউন্ট হায়ার করেছে যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে সেরকম রাশিয়ানদের একটা অ্যাকাউন্ট হায়ার করা হচ্ছে এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার্স এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম আমাদেরও তো লোক আছে রাশিয়ানদের তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন যারা কয়লা ভাইপো থেকে নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে বেড়াচ্ছে আপনারা শুনেছিলেন কিছু মানে বহু দিন আগে প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসেছিল এখন শুভেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে যাতে আমাদেরকে কোনো ভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয় এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে শুভেন্দু অধিকারী এরকম চার পাঁচজন আগে শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছেমিক্যালটা হলো বিশ রকম আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবিলে আপনার হাত পড়লেন যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিয়ার হবে আপনি মারা যাবেন মানে ছমাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে ছ মাস তিন মাসের মধ্যে মানে এর অ্যাকশন তিন মাসের আগে বোঝা যাবে না এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরো চার পাঁচ জনের নাম আছে তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আবাদ এরা ভোটে যেতে পারে এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের বাংলা সরকারের সে নানা রকম একটা ব্যবস্থা চলছে একটা বড় ধরনের ঘটনা ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয় সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিয়র হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না এই ধরনের আশঙ্কার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে তার জন্য আজকে আমি ওখানে যাচ্ছি কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে আমার জন্যে শুভেন্দু অধিকারীর জন্য আরো চার পাঁচজনের জন্য কি এরা কোনো না কোনোভাবে আপনি বলুন চার বছর ধরে হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি আর চারশো চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে যে অর্জুন সিং এর এসোসিয়েট দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে সেই অর্জুন সিং কে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে তার মানে কি সামথিং রং বিহাইন্ড দ্য বার হাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজিশটা একটা করার আমি আমার মনে আছে কি এরকম একটা হতে পারে তার জন্যে আমি হাইকোর্টের ধরাস্তা হয়েছি হাইকোর্টে একটা নির্দেশ দিয়েছে যেতে হবে কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন গণতন্ত্রের চতুর্থ অষ্টম হলো মিডিয়া আপনাদেরকে আমি বলে যাচ্ছি যদি ছ মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি আর্গান ফেলিওর হয় তার জন্যে বলছি এই এই সরকার মুখ্যমন্ত্রী ডিপার্টমেন্ট বললাম তো আপনাকে আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু অধিকারীকে আমাকে আরো চারজন আছে সে চারজনের নাম এখন আমি বলছি না কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে সাজিস চলছে কিন্তু চার বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম এরকম হতে পারে